ভারত যদি আগে ব্যাট করে তাদের সংগ্রহটা কত হতে পারে? আপনাদের কাছে প্রশ্ন। দুশো পঞ্চাশ থেকে দুশো সত্তর, দুশো সত্তর থেকে তিনশো, নাকি দুইশোর নিচে, নাকি আড়াইশোর নিচে? কমেন্ট করুন। আপনি যে যত কথাই বলেন, ভারত যদি আজকে প্রথমে ব্যাট করে তাহলে ইউএসএ কে বুঝিয়ে দেবে সালেমানি লবণ পানি মানে আকুয়া। ইউএসএর বোলারদের সংসারের মন কিন্তু উড়িয়ে নিয়ে যাবে। তাদেরকে দেশের বাড়ি পাঠাতে হবে, পাঠাইয়া আম কাঁঠাল খাওয়ানোর ব্যবস্থা করতে হবে। কিছুক্ষণ পর শুরু হতে যাচ্ছে ভারত বনাম ইউএসের প্রথম ম্যাচ। কি হতে পারে এবং টসে জিতে যদি ভারত আগে ব্যাট করে স্কোরটা কোথায় যেতে পারে একটু আলোচনা করতে চাই। তবে তার আগে বলে নিতে চাই, আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন তাহলে চ্যানেলটা আপনার জন্য না, ভিডিওটা আপনার জন্য না, আপনি স্কিপ করে চলে যেতে পারেন। তারপরও কমেন্ট বক্সে এসে বাজে মন্তব্য, অপ্রাসঙ্গিক মন্তব্য করা থেকে বিরত থাকেন। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম কিছুক্ষণ পরে শুরু হতে যাওয়া ভারত বনাম ইউএসের খেলা কি হতে পারে। অনেকেই আমাকে যেটা বলছিলেন যে ইউএসের যে প্র্যাকটিস ম্যাচ ছিল নিউজিল্যান্ডের সাথে, সেখানে দুশো প্লাস স্কোর করে ফেল ফেলছিল, মাত্র সাত রানে জয়লাভ করেছিল নিউজিল্যান্ড। এত সহজভাবে নেওয়া যাবে না ইউএসএ কে। আমি তাদের সাথে একমত। ইউএসএ টি টোয়েন্টিতে শুধুমাত্র ইউএসএ না, টি টোয়েন্টিতে যে কোনো দলকেই হালকাভাবে নেওয়া যাবে না, কারণ সীমিত সময়ের জন্য খেলা তো, বিশ ওভারের খেলা, এখানে রিকভারি করার কোনো সুযোগ থাকে না, টাইম থাকে না। অল্প সময় যদি কলাপস হয়ে যায়, সেই কলাপসটা হ্যান্ডেল করে রিকভারি করে আবার কিছুক্ষণ পরে আপনি হিট করতে যাবেন, সেই সময় নাই। এখানে আপনার রিকভারি করতে হবে স্ট্রাইক রোটেট করে, স্ট্রাইক রেটটা ঠিক রেখে তারপরে আপনাকে রিকভারি প্রসেসিংয়ে যেতে হবে, যেটা কিনা টি টোয়েন্টিতে অনেক কষ্টসাধ্য ব্যাপার। আর যারা এই কষ্টসাধ্য ব্যাপারটা করতে পারে সঠিকভাবে, তারাই কিন্তু ম্যাচে জয়ী হয়। এখন ইউএসএ যেই প্রস্তুতিমূলক ম্যাচ খেলছে সেখানে রান করেছে, তার মানে এই না যে ভারতের সাথেও তারা একই ধরনের রান করতে পারবে, কিংবা ভারতের ব্যাটিং লাইন আপ যেটা আছে ওয়ার্ল্ড ক্লাস, ওয়ার্ল্ডের এক নম্বর দল এই মুহূর্তে, তাদের এই ব্যাটিংয়ের এগেনিস্টে যে ইউএসএ কতটুকু ভালো বল করতে পারবে, আর ভালো বল করলেও তো ওরা মানে ব্যাট করতে সক্ষম, রান করতে সক্ষম। তো সেই জায়গায় যদি ওভারে দুইটা বাজে বল দেয়, দুইটাই তো ছয়, আর মধ্যে ভালো বল চারটার ভিতরে দুইটা ভালো বল তো মেরে দিবে। তার মানে প্রতি ওভারে আপনার পনেরো থেকে ষোলো রান চলে আসবে। পনেরো ষোলো রান যদি প্রতি ওভারে চলে আসে, তাহলে তো রান এমনিতেই আপনার চলে আসে তিনশো রান, আড়াইশো থেকে তিনশো রান। তো কত হতে পারে রানটা, আর টসে জিতে আসলে কি নেওয়া উচিত? দেখেন, যদি ভারত টসে জিতে, টসে জিতার পরে আমার কাছে মনে হয় যে ভারত ফিল্ডিং নেবে। কারণ হচ্ছে আপনার যেহেতু ডে নাইট ম্যাচটা, ভারত সময় তো তখন সন্ধ্যা, তাই না? তো ওই সময়টাতে একটু কুয়াশা পড়ার প্রবণতা থাকে এবং পিচটা কিছুটা স্লো হয়ে যাওয়ার প্রবণতা থাকে, যার কারণে কি করবে ভারত, হয়তো টসে জিতলে ভারত কি যেই দলই আগে টসে জিতে আর কি, হয়তো কি করবে আগেই ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়ে নিতে পারে, যে পরবর্তীতে বল গ্রিপ করতে, বল ছাড়তে অনেক সময় হাত থেকে ছুইটা যায়, হ্যাঁ, এটা একটা প্রবলেম হয়। তারপরে পিচটা ইয়ে হয়ে যায়, বাউন্ডারি লাইন ইয়ে হয়ে যায়, স্লো হয়ে যায়, সবকিছু মিলিয়ে আপনার যারা টসে জিতে তারা দেখা যায় যে রাতের বেলা আগে ফিল্ডিং করার ফিল্ডিং করতে পছন্দ করে। এখন ভারত যদি এই কাজটা করে, তাহলে আমরা যারা দর্শক আছি আমরা আসলে খুব বেশি স্কোর হয়তো দেখতে পাবো না। ভারতের বোলিং লাইন আপের এগেনিস্টে ইউএসএ আপনার দুশো প্লাস স্কোর করে ফেলবে, এটা আমার কাছে মনে হয় না। একশো থেকে একশো বিশ রান করতে পারে। অনেকে বলবেন যে ভাই নিউজিল্যান্ডের সাথে দুইশো করছে, আপনি এটাতে ভারতের সাথে মাত্র একশো থেকে একশো বিশ রান। ভাই, প্র্যাকটিস ম্যাচ আর আপনার মেইন ম্যাচ এক না, আসল খেলা আর প্র্যাকটিস ম্যাচ কখনো এক হয় না। যতই প্র্যাকটিস ম্যাচ আপনার ক্যামেরা থাকুক, অনেক দর্শক থাকুক, তারপরেও আপনি একভাবে আপনি কাউন্ট করতে পারেন না। প্র্যাকটিস ম্যাচ অলওয়েজ প্র্যাকটিস ম্যাচই থাকে, ওইখানে মেইন ম্যাচে খেলার মতো যে প্রেশারটা হ্যান্ডেল করাটা অনেক বড় ব্যাপার। এখন যদি এরকমই হয় সিচুয়েশন, ভারত আগে ফিল্ডিংয়ে নেয়, ইউএসএ কে আগে ব্যাট করার সিদ্ধান্ত জানায়, আমার কাছে মনে হয় না একশো বিশ রান থেকে ম্যাক্সিমাম, আচ্ছা জানেন আমি একটু বাড়াই বললাম, দেড়শো রান ম্যাক্সিমাম, এর বেশি আমি দেখি না। আর দেড়শো রান যদি ইউএসএ করে, ভারত সেটা দশ ওভারে করবে।
ইউএসএ আগে ব্যাট করে যদি দেড়শো রান করে, ভারত সেটা দশ ওভার থেকে বারো ওভার ম্যাক্সিমাম করবে, একটা কথা আমি বলে রাখলাম। আর যদি ইউএসএ টসে জিতে যায়, সেক্ষেত্রে ওরাও আগে হয়তো ফিল্ডিং করার সিদ্ধান্ত নিতে পারে এক অর্থে, যে মাঠ কারণে, কুয়াশার কারণে। আবার যদি এটা চিন্তা করে যে আগে যদি আমরা তাদের কাছে নিজেদেরকে সমর্পণ করে দেই, অর্পণ করে দেই, তাহলে তো আমাদের সালেমানি লবণ পানি মানি আকুয়া বানাইয়া ছেড়ে দিবে, এটা করতে পারে, তাদের সংসারের মন কিন্তু থাকবে না। সুতরাং আগে ব্যাট করার সিদ্ধান্ত করতে পারে ইউএসএ, যে আমরা দরকার নাই ভারতকে আগে ব্যাট দিলে ওরা আড়াইশো দুইশো প্লাস স্কোর করে ফেলবে, সেই জায়গায় তারা ঠিকে যাবে, সুতরাং এই রিস্কটা নাও নিতে পারে ইউএসএ। ইউএসএ আগে নিজেরাই ব্যাট করতে পারে। আবার যদি ওয়েদারের কথা চিন্তা করে তাহলে হয়তো অন্য ডিসিশন নিতে পারে। এনিওয়ে, ভারত যদি কোনোভাবে আগে ব্যাট করে, যদি নিজেরা সিদ্ধান্ত নেয় বা অপোজিশনের ফিল্ডিং এর সিদ্ধান্তের কারণে আগে ব্যাট করুক, যেটাই হোক, যদি ভারত আগে ব্যাট করে, বাংলাদেশের সেই দুইশো সাতানব্বই রানের যেই আমরা চাপে পড়ে আছি, এখনো আমাকে অনেকে কমেন্ট বক্সে দুইশো সাতানব্বই লেখে, কোনো কারণ ছাড়াই, কথা নাই পারতেন, অপ্রাসঙ্গিক। তো সেইটার আপনার একটা কিনারা হইতে পারে, আড়াইশো রান মিনিমাম ধরে রাখেন। আমি বললাম ভারত যদি আগে ব্যাট করে ইউএস এর সাথে আড়াইশো প্লাস স্কোর আজকে আপনারা দেখতে পারবেন আগে ব্যাট করলে। টসে জিততে করুক, টসে হেরে করুক, যেভাবে করুক, আগে যদি ব্যাট করে ভারত, সেক্ষেত্রে আড়াইশো রান প্লাস স্কোর আপনারা দেখতে পারবেন। কারণ ভারতের যেই ব্যাটিং অর্ডার আছে, ঈশান কিষান, অভিষেক শর্মা থেকে শুরু করে যতটুকু পর্যন্ত নিচে আসবেন ততটুকু তরোয়ালের ধার কিন্তু আজকে চলবে। আমি বাড়াইয়া বলছি না এক ফুটাও, সোজা কথা। তো আমার কাছে মনে হয় যে ভারত যদি আগে ব্যাট করে আড়াইশো প্লাস স্কোর হওয়ার পসিবিলিটি আছে। তারপরে হয়তো ইউএসএ এক দেড়শো রান বা একশো বিশ রানের মতো যতটুকু করতে পারে আর কি, মনে করেন বাইরে বাইরে কোনো রকমের যতটুকু যায় আর কি, তাদের সংসারে মন যতটুকু থাকে আর কি। আর না হয়তো ওই যে যেটা বললাম <laughs> সালেমানি লবণ পানি মানি আকুয়া হয়ে যাবে। এনিওয়ে, আপনি কি মনে করছেন কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ভারতের স্পিন লাইন আপ, তারপরে পেস এই ইউনিট সবকিছুই আমার কাছে মনে হয় যে পারফেক্ট আছে। আর ব্যাটিং অর্ডারের কথা তো মানে বলার কিছুই নেই, ওরা এই মুহূর্তে যে জায়গাটাতে আছে বিশ্বের সেরা ব্যাটিং লাইন আপ ভারতের এই মুহূর্তে, এটা অস্বীকার করার কিছু নেই। দেখা যাক কি হয়, আপনি আপনার মন্তব্য জানাতে পারেন। প্রশ্ন এটা না যে কে জিতবে, ভারত জিতবে এটা আপনিও জানেন না, যে ল্যাংটা পোলাপান প্যাম্পার্স এখনো পরে না সেও জানে। তো প্রশ্ন হচ্ছে, ভারত যদি আগে ব্যাট করে সেক্ষেত্রে ভারতের স্কোরটা কত হতে পারে? আমি বললাম আড়াইশো প্লাস, আড়াইশো প্লাস, দুইশো পঞ্চাশ থেকে দুইশো সত্তর। আর যদি তিনশো হয়ে যায় আমি অন্তত অবাক হব না। আপনি হইলেও হতে পারেন, আফসোস সংসারে তো মন নেই, বুঝেন।